নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পাবদা মাছের একটা রেসিপি শেয়ার করব। খুব সহজ, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই রান্নাটা করেছি। গরম ভাতের সাথে কিন্তু পাবদা মাছের এই রান্নাটা খেতে বেশ ভালো লাগে। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের রেসিপি। এখানে আমি চারটে পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছগুলো ম্যারিনেট করে নেব। প্রথমে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। যেহেতু এই মাছ আঁশবিহীন, তাই কিন্তু ভাজার সময় তেল ছিটকে গায়ে আসতে পারে, সেই জন্য দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। এবার এই সব কিছু মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন মাছে সব কিছু মাখানো হয়ে গেছে। এইভাবেই 10 থেকে 15 মিনিট রেখে দেবো, তারপরে রান্না করব। ততক্ষণে আমি মশলাটা রেডি করব। মিক্সির একটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি আদা। আদা সাধারণত আমি মাছে ব্যবহার করি না, তবে আজ দিলাম, খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে আমি কাঁচা লঙ্কার ঝালেই রান্নাটা করব। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কাও দিতে পারেন, আবার কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়েও দিতে পারেন। দিয়ে দিলাম একটা টমেটো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। এবার একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলা রেডি হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছ রান্না করছি, সর্ষের তেলেই ওই জন্য রান্নাটা করব। তেল বেশ গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে মিশিয়ে দিলাম বা মাখিয়ে দিলাম। লবণ দিলে মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবার আমি মাছগুলো ভেজে নেব। এই মাছ ভাজার সময় কখনোই গ্যাসের ফ্লেমটা হাইতে দেবেন না, তাহলে কিন্তু তেল ছিটকে গায়ে আসবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে ভাজবেন, তাহলে দেখবেন মাছ সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে, তেলও একটু ছিটকে গায়ে আসবে না। আমি মাছগুলোকে দুদিকটাই লাল করে ভেজে নিচ্ছি, তবে কিন্তু কোনো রকম ঢাকা চাপা দিইনি মাছ ভাজার সময়। এবার ভেজে নেওয়া মাছগুলো তুলে নিচ্ছি। দেখুন মাছ কিন্তু খুব বেশি লাল করে আমি ভাজিনি। এই ভাজা মাছগুলো এবার একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। একটু সাবধানে নিতে হবে, যেহেতু এই মাছ খুবই নরম, তাই ভেঙে যেতে পারে। কড়াইয়ের মধ্যে অনেকটাই তেল আছে, কিছুটা তেল আমি কমিয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন তেল কিছুটা কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আবারও একটু নেড়েচেড়ে ভেজে নেব। আপনারা চাইলে এই রান্নায় আলু, বেগুন, বড়ি ব্যবহার করতে পারেন, তবে আজ আমি কিছুই দেব না, শুধু মাছ দিয়েই রান্নাটা করব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে জলের মধ্যে একটু গুলে নিয়েও দিতে পারেন। সরাসরি তেলে দিলে অনেক সময় এই মশলাগুলো পুড়ে যেতে পারে। আর এইভাবে তেলের ওপরে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিলে গ্রেভির রঙটা ভালো হবে। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, সেই জন্য গ্রেভির একটু কালার আসার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম বেটে রাখা মশলা আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। কিছুক্ষণ ভালো করেই মশলা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল সেপারেট হওয়া পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মশলা এতে ভালো করে কষানো হয়ে যাবে। ভালো করে মশলা কষিয়ে নিলে এই মাছের রেসিপিটা খেতেও ভীষণ ভালো হবে। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার ওপরে তেল ভেসে উঠেছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনি যতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই জলের ব্যবহারটা করবেন, তবে আজ আমি ঝোল রাখবো না, সেজন্য জলের পরিমাণটা খুবই কম দিচ্ছি। আর এখানে সেদ্ধ হওয়ারও কিছু নেই, সেজন্য বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই। খুবই অল্প জল দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো ঝোলটা ফুটে ওঠার জন্য। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছি, ঝোল কিন্তু ভালো মতো ফুটে উঠেছে। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছ দিয়ে খুব বেশি আর রান্না করার প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট রান্না করলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু নরম মাছ, তাই খুব বেশিক্ষণ রান্না করার কোনো দরকার নেই। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে মাছগুলো একটু উল্টে দেব। খুব সাবধানে এই কাজটা করবেন, নাহলে মাছ কিন্তু ভেঙে যাবে। পাবদা মাছ ভীষণই সুস্বাদু মাছ, ভাতের সাথে এই মাছের যে কোনো রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে। উল্টে দিয়েছি, আবারও ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট রান্নাটা হতে দেব।
দেখুন, প্রায় 1.5 মিনিট মতো রান্না করে নিয়েছি। ঝোল খুবই সামান্য রেখেছি, একদম মাখা মাখাই রান্নাটা করেছি। সবশেষে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের পাবদা মাছের রেসিপি। খুব সহজভাবে করেছি, আর যে সমস্ত উপকরণ এই মাছে ব্যবহার করেছি প্রত্যেকটাই কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর দেখুন, মাছে আমি প্রায় ঝোল রাখিনি, খুবই মাখা মাখা রান্নাটা করেছি। এইভাবে রান্না করলে কিন্তু এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের এই মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।